গ্রামে ড্রেন নির্মাণকে কেন্দ্র করে রাজনৈতিক তর্জা, এই বিষয়ে BDO-কে ডেপুটেশন দেওয়া হলো গ্রামবাসীদের পক্ষ থেকে। বাঁকুড়ার বড়জোড়া ব্লকের কৃষ্ণনগর গ্রামে একই ড্রেনকে দুবার দেখিয়ে শাসক দল সরকারিভাবে টাকা উঠিয়ে নেওয়ার অভিযোগ সোশ্যাল মাধ্যমে তুলে ধরে বিজেপি। তারপর গ্রামবাসীদের পক্ষ থেকে আজ শুক্রবার বড়জোড়ার BDO-কে স্মারকলিপি দিয়ে ওই গ্রামের পৃথক দুটি ড্রেন নির্মাণ হয়েছে এবং এই বিষয়টিকে কেন্দ্র করে কিছু অসাধু ব্যক্তিরা গ্রামে চক্রান্তের সৃষ্টি করছে বলে জানিয়েছেন গ্রামেরই বাসিন্দা পাইট রামকৃষ্ণ ভুই। অন্যদিকে বিজেপির দাবি, একটা ড্রেনকে দেখিয়ে দুবার ধরে টাকা তোলা হচ্ছে নিজেদের আত্মসাৎ করার জন্য। তারা ঠিকা সংস্থাকে টাকা পাইয়ে দিয়ে নিজেদের উন্নয়ন নিজেরাই করছে।
একটা ড্রেন কেন্দ্র করে যা এখন এধার ওধার এধার ওধার যে কেচ্ছা কেলেঙ্কারি আরম্ভ করেছে, তার প্রতিবাদে দিলাম। আমাদের স্বচ্ছ স্বচ্ছ ড্রেন হচ্ছে। প্রথমে আমরা জেলা পরিষদের স্কিমে দিই, একটা পঞ্চায়েত থেকে স্কিমেও দিই, কিন্তু জেলা পরিষদের স্কিমটা আগে বেরোয় এবং বেশি টাকা, সেটা নদী ধার পর্যন্ত ড্রেনটা নির্মাণ করে ফেলি। তারপর যে আরেকটা ওইখানেই একটা টাকা এসেছিলো, সেই টাকাটা গ্রাম্য মিটিং ডাকি, মিটিং ডেকে 28/6 তারিখে আবার প্রধানের কাছে গ্রামবাসী যায়, সেখানে অনুমতি নিয়ে আবার যেখানে করার মৃত্যুঞ্জয় চক্রবর্তীর ঘর থেকে দুর্গাপুজোর মন্দির পর্যন্ত প্রায় হওয়ার মুখে 99% ড্রেন হয়ে গেছে। ডেপুটেশন দিলাম যে গ্রাম নিয়ে এক একটা বিভ্রান্তি ছড়াচ্ছে কিছু অসাধু ব্যক্তি, যে না গ্রামের একটা আমাদের গ্রাম বাস করি, লোকে তো অন্য কিছু ভাববে, সেই জন্য গ্রামবাসীর মনকে সান্ত্বনা দিতে আমরা এলাম যে দেখো আমরা স্বচ্ছ কাজ করছি, আমাদের কোনো ভেদাভেদ নেই, কিছু নেই।
বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমা মণ্ডল এ বিষয়ে জানান, বিজেপি যে ড্রেন নির্মাণকে কেন্দ্র করে টাকা তোলার অভিযোগ করছে তা একেবারেই ভিত্তিহীন। এমনকি তিনি দাবি করেন, জেলা পরিষদ ও গ্রাম পঞ্চায়েতের যে প্রকল্প তা দুটি আলাদা। আগে জেলা পরিষদের কাজ হয়ে যায়, তারপর পঞ্চায়েতের কাজ হয়। এ বিষয়ে বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমা মণ্ডল ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
কৃষ্ণনগর গ্রামের পঞ্চায়েত মেম্বার প্রতিমা মণ্ডল। আমার যে ড্রেন নিয়ে যে দুর্নীতিটা বলা হচ্ছে সেটা কোনো দুর্নীতি নয়। আমার শ্রীকান্ত গড় হাউস থেকে দামোদর নদ পর্যন্ত পঞ্চায়েত থেকে একটা ড্রেন দেওয়া হয়েছিল, সেই স্কিমটা আবার জেলা পরিষদেও দেওয়া হয়েছিল, কিন্তু জেলা পরিষদে আগে কাজটা হয়ে যাওয়ার জন্য সেই স্কিমটা আমি আমার অন্য জায়গায় আনা হয়েছে। আমি সেই স্কিমটি আমাদের মৃত্যুঞ্জয় চক্রবর্তীর বাড়ি থেকে হরি মন্দির পর্যন্ত সেই ড্রেনটা আমার অনুমোদিত হয়েছে এবং কাজটা হচ্ছে। আর যে টাকাটা আপনারা মনে করছেন যে আগে টাকাটা তোলা হয়েছে, টাকাটা তোলা হয়নি, আমার কাজ আগেই শুরু হয়েছে। আর আমাদের অ্যাপ্লিকেশন আমি প্রধানকে দিয়েছিলাম আগে এই কাজটা আমার এখানে করার জন্য, সেই প্রধান আমাকে সেইটা অনুমোদন দেয় এবং কাজটা আমার শুরু হয়। এটা কোনো
Bureau report, Bankura news 1।